কেতু স্পিরিচুয়ালের গ্রহ, কেতু সবকিছুতে ডিটাচমেন্ট করায়। কারণ গত জন্মে আপনি কেতু আপনার যে ঘরে বসেছে সেই ঘরটাকে নিয়ে অত্যন্ত ভোগ করে নিয়েছেন। তাই এই জন্মে কেতু বলছে যে আপনি সেই জন্মে এত কিছু ভোগ করেছেন, এই জন্মে আপনার আর দরকার নেই। তাই সেই ব্যাপারগুলোকে ডিটাচমেন্ট করাচ্ছে। তাই খারাপ ঘরে এসে কেতু মহারাজ খারাপ জিনিসগুলোকে ডিটাচমেন্ট করাবে। এটা বিদেশ ভ্রমণ যেরকম, বৈদেশিক ব্যবসা সেরকম স্পিরিচুয়াল আধ্যাত্মিকতা সাধনার ঘর। তার ফলেই তো এটা মুক্তি হয়। খরচ দেখুন, আপনার বললাম খরচ শুধুমাত্র টাকা পয়সার খরচা নয়, আপনার শরীরেরও খরচ, অর্থাৎ এই যে শরীর আপনার ধারণ করে আছি তার ব্যয় এই 12 নম্বর ঘর। সেখানে কেতু বসে থাকলে মুক্তি দেয়, মোক্ষ লাভ করে। অর্থাৎ যাদের কেতু দেখবেন 12 নম্বর ঘরে বসে আছে, কিংবা শেষ যে নক্ষত্র রেবতী নক্ষত্রে যদি কেতু মহারাজ বসে থাকে, তাদের জীবনে অতটা জীবনের থেকে পার্থিব জিনিসগুলো নিয়ে অত অ্যাটাচমেন্ট নেই। কোনো কিছু পেলেই ভালো, না পেলে আরো ভালো, যেমন সন্ন্যাসীতে। তাই 12 নম্বর ঘরে কেতুকে বলা হয় সেই সমস্ত মানুষরা সংসারের থেকেও সন্ন্যাসীর মতো জীবনযাপন করে। সংসারে থাকছে কিন্তু কোনো কিছুতে অ্যাটাচমেন্ট নেই, আকর্ষণ নেই, তার যে কামনা বাসনাগুলো সেগুলো অনেক কম থাকে। তাই কেতু এখানে বিদেশি বিজনেসের জন্য অত্যন্ত পজিটিভ। হঠাৎ করে স্থান পরিবর্তনের যোগ এটা, কারণ চতুর্থের ভাগ্য ঘর হচ্ছে এই 12 নম্বর ঘর, অর্থাৎ 4th 9। তাই চতুর্থ ঘর আপনার জন্মস্থান, আপনার বাড়ি, আপনার ডোমেস্টিক হ্যাপিনেস, গৃহস্থ জীবন, তার ভাগ্যস্থান এই 12 নম্বর ঘর। তাই এখানে একটা বিরাট স্থান পরিবর্তন করে দেয় কাদের, যারা অলরেডি যেতে চাইছে বিদেশে, বিদেশে পড়াশোনা করতে চাইছে, বিদেশে চাকরির জন্য অ্যাপ্লাই করছিল।